এটা রিয়েলি মানে আপনাদের দোয়া না হলে এটা আসলে সম্ভব হতো না আমি যারা সবাই প্রচুর কল পাচ্ছি প্রচুর একসিডেন্ট সবাইকে ধন্যবাদ জানাচ্ছি কারণ নর্মালি কালকে ডাক্তার ডাক্তারের সাথে কথা হয়েছে যে এই ধরনের পেশেন্ট কিন্তু এবারে ফিরে আসে এটা খুব লেস চান্সেস থাকে তো আমার মধ্যে ওখান থেকে চলে আসছে আমি তো প্রচুর বলেছি যে আমাদের সাভারে যে হসপিটাল মানে গুড জব জব্সের তারপরে বি কেস ডি কেউ ফ্যাসিলিভাবে তারপর আমরা এখন এভারকেয়ারে নিয়ে আসছি থাকতে এবং সেখানে সে অপজিশনে আছে তো ডাক্তারের সাথে আলাপ হয়েছে তা আলাহ যদি আরও কিছু দিন এইভাবে থাকে অনেক যে কন্ডিশন আছে তাহলে ওকে আমরা এক পাশে নিয়ে এখন আপাতত আমরা এখানে যে যেটা হওয়ার তো সেটা হয়ে গেছে যে আপনার রিং লাগানো হয়ে গেছে তো ডিফারেন্টলি আমরা যত তাড়াতাড়ি সম্ভব

অন্য কিছু facility জন্য তারপর দেখা যাচ্ছে অনেকে মানে ওখানে অনেকে যাচ্ছে ওনাদের আসলে traffic যে অবস্থা এবং রমজান মাস সব কিছু বিবেচনা করে আমরা বললাম যে এটা আমরা ঢাকায় পারিবারিকভাবে আমরা ঢাকায় নিয়ে এসেছি এবং ডাক্তারদের কনসার্ন নিয়েছি যে ওনারা বললেন যে আপনার অ্যাম্বুলেন্সে গেলে কিন্তু কোনো সমস্যা হবে না তো আমরা খুব ভালোভাবে আমাদের প্রটোকল দিয়ে আমরা নিজেদের ওকে নিয়ে আসছি এবং ভালোভাবে আমরা ওকে হসপিটালে এসে এখন সে ইজ ভেরি গুড না কথা কেমন আছে হ্যাঁ ভাববো খুব ভালো আছে নরমাল আছে ফ্যামিলি বউর সাথে কথা এখন ভাই ওই সময়টাতে যখন আপনি প্রথম জানতে পেরেছেন আসলে আপনার অবস্থা কি ছিল পারিবারিক ভাবে আপনাদের জন্য কতটা চাপের ছিল মানে মানসিক অবস্থা কি জানতে সত্যি কথা বলতে কি যে যখন আমি খবরটা তখন নিউজ ওয়াজ वेरी แพক মানে সত্যি কথা বলতে কি মানে শুনি মানে আমাকে যে বলা হলো যে মানে ও ও মানে ইজ নো মোর সো এটা মানে কনফারেন্স পে পারে মানে কেউ ভাবিও না যে এই ধরনের কোনো একটা নিউজ শুনবো আমি যেহেতু ওরা তো নমস্কার এটা অল্প বয়সে ছেলের মতো তারপরে প্রায় ঘন্টা দেড়েক গাড়িতে ছিলাম ফিরে আসতে ছিল তারপরে তারপরে ঘন্টা দেড়েক পর আমাকে ডাক্তার ফোন করলেন আমরা কনফারেন্সে আমি এবং স্পেশালিস্ট হসপিটালের ডাক্তার মহিউদ্দিন এবং যে আমাদের মারুফ ভাই যে মানে উনি আমরা কনফারেন্সে উনি আমাকে যখন এক্সপ্লেইন করলেন এবং বললেন যে রুমি লাগাবার জন্য নিয়ে যাচ্ছে তখন আসলে আমি একটু নর্মাল হয়েছিলাম যেহেতু আপনার রিং যখন আগাতে নিয়ে যাচ্ছে মানে সার্ভাইভ করার সম্ভাবনা আছে তো সেটা নিয়ে তো ভেরি আপসেট ছিল কারণ এই ধরনের এই বয়সের এই এই এটা একটা মানে মানে কল্পনা করা যায় যে কোনো জিনিস তো আমি না আমার সাথে সবাই আমি ফ্যামিলি মেম্বার না ফ্যামিলি মেম্বার বাইরেও যারা ছিলেন আত্মীয় স্বজন যারা সবাই কিন্তু খুবই আপসেট হয়েছে